এমন শাস্তি নিশ্চিত করতে হবে যাতে ভবিষ্যতে বাংলাদেশের কোনোদিন ধর্ষণের আর লিপ্ত না হয়।
দেখুন, আসিয়ার ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে প্রবলভাবে নাড়া দিয়েছে বিধায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18টি হল থেকে সেদিন আমাদের শিক্ষার্থীরা বের হয়ে এসেছে এবং রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে কিন্তু আমাদের ধর্ষণ বিরোধী যে মঞ্চ সেটি কিন্তু ঘোষণা দিয়েছে এবং ধর্ষণ বিরোধী মঞ্চ কিন্তু এরপরে কন্টিনিউয়াসলি হচ্ছে বিভিন্ন যে কর্মসূচিগুলো কিন্তু চালিয়ে যাচ্ছে, বিক্ষোভ মিছিল থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বিচারপতির কাছে হচ্ছে স্মারকলিপি দেওয়া এবং আইন উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়া, এটা কিন্তু ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে দিয়েছে।
আমরা যারা এই নির্যাতন তাদের দায়িত্ব আছে, আজকে আমার মা বোন নিরাপদ প্রতিদিন এটার বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং সঠিকভাবে অবস্থান নিয়ে এটাকে নিষ্ক্রিয় করে দেওয়া, ধর্ষণের বিরুদ্ধে সবার সচেতন হতে হবে। আজকে যদি আমরা টাইম নেই তাইলে ভবিষ্যতে আমরা।
তো আমরা কিন্তু আমাদের যে স্মারকলিপির 5টি দাবি যেখানে আমরা কিন্তু উত্থাপন করেছি, সেটা কিন্তু এক নম্বর হচ্ছে যে ধর্ষণ বিরোধী যে ট্রাইব্যুনাল, স্পেশাল যে ট্রাইব্যুনাল গঠন করার কথা আমরা বলেছি, যাতে এই যে একটা জায়গায় সব ধরনের মামলা, নারী নির্যাতন থেকে শুরু করে এই শিশু পাচারের মামলা, সব মামলা একসাথে দেওয়ার কারণে কিন্তু একটা বিশাল একটা জট তৈরি হয়ে যায়, সেখানে কিন্তু ধর্ষণের মামলাগুলো চাপা পড়ে আছে দিনের পর দিন, বছরের পর বছর কিন্তু একটা বিচারহীনতার সংস্কৃতি আমাদের বাংলাদেশে তৈরি হয়েছে এবং সেখান থেকে বের হয়ে আসার জন্য কিন্তু আমরা একটা বিশেষ ট্রাইব্যুনাল গঠনের কথা কিন্তু বলেছি আমাদের সেই স্মারকলিপিতে। এবং দ্বিতীয়ত আমরা বলেছি যে এই আসিয়ার যে ধর্ষণ, এটা যাতে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া হয়, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যাতে কার্যকর করা হয়, যাতে করে এটা একটা দৃষ্টান্ত তৈরি হতে পারে। আমরা দেখেছি যখন কিনা এসিড নিক্ষেপের মতো যে সোশ্যাল ক্রাইমগুলো বেড়ে গিয়েছিল, তখন কিন্তু পরপর কয়েকটি মানে শাস্তি দিয়ে দেওয়ার কারণে এবং দৃষ্টান্ত স্থাপন করার কারণে কিন্তু এখন আমাদের সোসাইটি থেকে অনেকটা কিন্তু এই যে অ্যাসিড নিক্ষেপের ব্যাপারটা কমে এসেছে। তো এই ধর্ষণ যে হারে বেড়েছে, তো এটাকে কমিয়ে আনার জন্য কিন্তু আমাদের একটা দৃষ্টান্ত তৈরি করতে হবে এবং সেটা জুলাইয়ের পরবর্তী বাংলায় তো আরও হচ্ছে এটার কোনোভাবে এটা জায়গা দেওয়া চলবে না। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ সবসময় সোচ্চার আছি এবং আমরা কিন্তু আমাদের দাবিগুলো জানিয়ে আসছি এবং আমরা কিন্তু বলেছি যে এই আসিয়ার হত্যাকাণ্ড, আসিয়ার যে ধর্ষণ এবং হত্যার যে একটি বিচার, এটা যাতে দৃষ্টান্ত স্থাপন করে বাংলাদেশে, তাকে যাতে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় এবং আসিয়া ছাড়াও আমরা কিন্তু তনু, মুনিয়া এবং আরও যারা ধর্ষণের যে মামলাগুলো এখন আটকে আছে সেগুলো যাতে ঠিকঠাকভাবে সুরাহা হয়, সেই মামলাগুলো যাতে ঠিকঠাকভাবে ওইগুলো যাতে নিষ্পত্তি হয়, তার কিন্তু জন্যই কিন্তু আমরা বিশেষ ট্রাইব্যুনালের কথা বলেছি। এবং আমি আশা করছি যে আমাদের এই ধর্ষণ বিরোধী মঞ্চের পক্ষ থেকে যে 5টি দাবি সংবলিত যে স্মারকলিপিটি গিয়েছে, এটার পুরোপুরি বাস্তবায়নের মাধ্যমে কিন্তু এই ধর্ষণটা আমাদের সোসাইটি থেকে কিছুটা কমে যাবে এবং যখন দৃষ্টান্ত স্থাপন হবে তখন কিন্তু মানুষজন ওই ধর্ষণের মতো এহেন হীন কর্মকাণ্ড করার কিন্তু সাহস পাবে না এবং এই বাচ্চাদের ধর্ষণের কথা তো আরও চিন্তা করবে না। তো এইভাবেই আমরা হচ্ছে আমাদের সোসাইটি থেকে এই ধর্ষণের মতো এই ক্রাইমটাকে ওইভাবেই মানে আমরা চাচ্ছি যাতে ইয়া হয়।
আপু, আসিয়ার পরিবারের দাবি, আসিয়ার দাদি, চাচি, চাচা, বাবার দাবি হচ্ছে ঈদের আগে ফাঁসিটা কার্যকর করা, মানে এটা কি সম্ভব?
দেখুন, আমরা কিন্তু আমাদের ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে বলেছি যে মানে সর্বনিম্ন মানে যত কম সময়ের মধ্যে পসিবল, কারণ এটা তো একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, সেখানে পুলিশ ইনভেস্টিগেশন, তারপরে হচ্ছে একটা বিচারের মধ্যে যে প্রসিডিউরগুলো থাকে এবং যে মানে প্রতিপক্ষের যে আপনার আইনজীবী আছে তাকে সময় দিতে হবে। তো সেটা সব কিছু প্রসিডিউর মেনটেন করার মাধ্যমে কিন্তু আমরা সর্বোচ্চ সময় কিন্তু আমরা 1 মাস ধরে এরকম করে আমরা কিন্তু বলে এসেছি। এবং এখন সেই মামলাটা মানে যত তাড়াতাড়ি পসিবল যাতে হচ্ছে নিষ্পত্তি করে যাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যাতে কার্যকর করা হয়, সেটা কিন্তু আমরা অবশ্যই দাবি জানিয়ে আসছি। কিন্তু আমাদেরকে এটা মনে রাখতে হবে যে একটা মামলা কিন্তু খুব মানে মানে আমরা যদি বলি যে 2, 3, 4 ঘন্টা, 24 ঘন্টা, 4-5 দিনের মধ্যে এটা মানে আপনারা একটা রায় দিয়ে দিবেন, এভাবে কিন্তু পসিবল হয় না। আপনারা জানেন সেখানে নিম্ন আদালত থেকে শুরু করে হাইকোর্টের অনেক অনেক ব্যাপারগুলো কিন্তু তাকে ফেস করে আসতে হয়। তো এভাবে আমরা কিন্তু সর্বোচ্চ দিন আর কি 30 দিন কিন্তু আমরা ওখানে বলে এসেছি এবং আশা করছি যে 30 দিনের মধ্যেই আসিয়ার এই ধরনের একটা ধর্ষণ এবং হত্যাকাণ্ডের একটা বিচার আমাদের সামনে প্রতীয়মান হবে, এই আশা আমরা ব্যক্ত করছি ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে।
আপা, নারীরা কেন টার্গেট হচ্ছে? মানে প্রাপ্তবয়স্ক নারীরা একরকম ভাবে টার্গেট হচ্ছে, শিশুরা এইটা কেন হচ্ছে? মানে আপনার কি মনে হয়?
দেখুন, আমার এগুলো মনে হয় এভাবেই যে বর্তমানে হচ্ছে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, যারা হচ্ছে ছাত্র জনতার একটা ম্যান্ডেটে তারা হচ্ছে তাদের চেয়ারে বসে আছে, তাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য এবং তারা ঠিকঠাকভাবে যে মানে তারা এটা প্রমাণ করতে চায় এক মহল যে তারা যে মানে তাদের দেশের যে অবস্থা অনেক খারাপ, বিচার প্রক্রিয়ার অবস্থা খারাপ এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে কিন্তু তারা সেই ফ্যাসিবাদের সময়ও যারা ছিল তারা কিন্তু দূষণরা কিন্তু এখন আমাদের দেশ থেকে কিন্তু পুরোপুরি নিষ্পত্তি হয়নি। আমরা কিন্তু ফ্যাসিবাদের যে কাঠামো সেটা কিন্তু আমরা এখনও ভাঙতে পারিনি। সে জায়গা থেকে তারা কিন্তু বসে আছে যে আমাদের ইন্টারিমকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য বসে আছে এবং তারা চাচ্ছে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করার মাধ্যমে যাতে তারা বিশ্ব পরিমণ্ডলে এবং আমাদের দেশে যাতে এটা প্রুভ করতে পারে যে দেশ ভালো নেই, আমরা আগেই ভালো ছিলাম, এরকম একটা ন্যারেটিভ তারা কিন্তু দাঁড় করাতে যাচ্ছে। এবং এর জন্য তারা কিন্তু টার্গেট করে করে তারা যেই ঘটনাগুলো আমাদের মানে জনসাধারণের মধ্যে হিট করতে পারবে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই 14 জুলাই যখন আমাদের মেয়েদের উপরে যখন হামলা করা হয়েছিল, তখন কিন্তু সারা বাংলার মানুষের একটা ইমোশনে সেটা লেগেছিল। তো মেয়েদেরকে যখন, বাচ্চা মেয়েদের কিন্তু কে যখন এইভাবে মানে তারা তারা গুটি হিসাবে নিচ্ছে, এই যে মানুষের মধ্যে একটা মানে ওই ইমোশনাল মানুষের যে সেন্টিমেন্টটাকে তারা পুঁজি করার জন্য কিন্তু এটা নিচ্ছে এবং তারা এটা বোঝাতে যাচ্ছে যে ইন্টারিম কিন্তু ঠিকঠাকভাবে দেশ পরিচালনা করতে পারছে না। এটা হচ্ছে ভিন্ন একটা মহলের কিন্তু একটা চক্রান্ত বলে আমি মনে করি।
মানে আমি মনে করতেছি না যে আপনার ন্যারেটিভ, মানে হিটু সে যে রাজমিস্ত্রি কাজ করে অশিক্ষিত, তার টার্গেট হচ্ছে মানে ইউনূস সরকারকে ফেলে দেওয়া। এজন্যই মানে সে, আমি তো বুঝলাম না আপা যে এটা তো হইতেই পারে না। আমি ওখানে গেছিলাম, আমি ওখানে 2 দিন থাকলাম, ওর কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, ও জাস্ট পশু, ওর পৈশাচিক
এখন দেখেন, আমরা কিন্তু পুরোপুরিভাবে আমরা কিন্তু এটা জানি যে এই যে ধর্ষণের মতো যে কাজগুলো, এগুলো কিন্তু মানসিকভাবে বিকারগ্রস্ত মানুষজনই করতে পারে। তা না হলে একটা শিশু, 8 বছরের একটা শিশু, তাকে কিন্তু হচ্ছে তারা বিভিন্নভাবে নির্যাতনের মাধ্যমে 5 সেন্টিমিটার হচ্ছে তাকে ক্ষত করার মাধ্যমে কিন্তু তারা এই কাজটা করে তাকে হত্যা করেছে। তো এগুলো কিন্তু মানসিক বিকারগ্রস্ত না হলে কিন্তু করা পসিবল না। এইটা তো আছে, এবং মানসিক বিকারগ্রস্ত থাকার কারণে কিন্তু তারা ধর্ষণের মতো হীন কর্মকাণ্ডের দিকে তারা যায়। কিন্তু এরই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একটা বৃহৎ একটা হচ্ছে মানে আমার অবজারভেশন বা আমার পার্সোনাল অবজারভেশন কিন্তু আমি হচ্ছে জাস্ট তুলে ধরলাম যে দেশে আসলে সার্বিকভাবে যেটা চাচ্ছে ওইভাবেই কিন্তু একটা ক্রাইম যখন ছড়িয়ে দেয়, এবং নারী বিদ্বেষী যে মব, এটা কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে বিভিন্ন জায়গায় কিন্তু নারী বিদ্বেষী মব তৈরি হচ্ছে এবং ধর্মের নামে যে হচ্ছে মেয়েদেরকে বিভিন্নভাবে বলা যে তুমি হচ্ছে হিজাব করো, তুমি পর্দা করো, তোমার পোশাক ঠিক নেই, এগুলোকে দিকে টার্গেট করে কিন্তু তারা দায় দিয়ে দেয় যে তোমরা হচ্ছে তোমার পোশাক ঠিক নেই তাই তুমি হচ্ছে ধর্ষণ হচ্ছে। কিন্তু এই যে বাচ্চা ধর্ষণ হচ্ছে তারা কেন হচ্ছে? তারা কিন্তু এই মানসিক বিকারগ্রস্ত মানুষের পাল্লায় পড়ে কিন্তু হচ্ছে। দেখুন, আমার কাছে মনে হয় যে যদি আমরা কোনো একটা ধর্ষণের, যেমন ধরেন এই আসিয়ার ধর্ষকের যদি একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা দিতে পারি, এবং সেই শাস্তি দেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের হচ্ছে একটা কি বলে একটা সচেতনতা তৈরি হবে, এবং ধর্ষকরা কিন্তু সেই সাহসটুকু পাবে না যে একটা বাচ্চা, একটা 8 বছরের বাচ্চা আসিয়াকে যেভাবে ধর্ষণ করেছে বা আরও বাচ্চাদেরকে ধর্ষণ করছে। আমরা প্রত্যেকদিন নিউজ পেপার খুললে যে ধর্ষণের ঘটনাগুলো আমরা শুনতে পাই, এবং এই সাহসটুকু কিন্তু তারা তখন পাবে না। তো এই যে বাংলাদেশের যে একটা বিচারহীনতা সংস্কৃতি দিনের পর দিন তৈরি হয়েছে, এবং সেই ফ্যাসিবাদের সময় থেকে যে বিচারহীনতার যে একটা সংস্কৃতি আমরা দেখতে পেয়েছি, যেখানে আইনের বিভিন্ন ফাঁক ফুকর দিয়ে সেই রাঘব বোয়াল থেকে শুরু করে যে কোনো ধর্ষকই হচ্ছে এই মামলার একটা লেন্দি প্রসেসের কারণে তারা কিন্তু হচ্ছে পার পেয়ে যায়, এবং তারা কিন্তু এই ধর্ষণের যে বিচার সেগুলো কিন্তু নিশ্চিত হয়নি বাংলাদেশে। তো এই বিচারহীনতা সংস্কৃতি থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, এবং যদি এই ইন্টারিম গভর্নমেন্ট যদি হচ্ছে আমরা এই যে ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে 5টা দাবি সহ যে একটা স্মারকলিপি আমরা আইন উপদেষ্টার কাছে এবং আমাদের প্রধান বিচারপতির কাছে কিন্তু আমরা দিয়ে এসেছি অলরেডি, এবং এই পরিপ্রেক্ষিতে কিন্তু সেখানে আছে যে ধর্ষণ বিরোধী যে একটা ট্রাইব্যুনাল গঠন করা এবং আসিয়ার যে ধর্ষণ তার একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া, এবং এই যে শাস্তি নিশ্চিত হওয়ার মাধ্যমে কিন্তু তখন মানুষজনের মধ্যে একটা মানে একটা ভয় ঢুকে যাবে। আমরা দেখতে পেয়েছি কিন্তু যে এসিড নিক্ষেপের ব্যাপারটা যখন বেড়ে গিয়েছিল আমাদের সোসাইটিতে, তখন কিন্তু হচ্ছে একসাথে অনেকগুলো মৃত্যুদণ্ড তারা কিন্তু দিয়েছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, এবং আমাদের সোসাইটি থেকে কিন্তু হচ্ছে এখন এসিড নিক্ষেপের যে ক্রাইমটি সেটা কিন্তু এখন অনেকটা কমে গিয়েছে। তো ধর্ষণের ক্রাইম তখনই কমবে যখন হচ্ছে এরকম আমাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি যখন নিশ্চিত হবে, তখন ও ধর্ষণের আর সাহস পাবে না। এবং আমরা আমাদের দাবিতে এও বলেছি আমাদের স্মারকলিপিতে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে নারীদের আনাগোনা থাকে, বিভিন্ন কর্মস্থল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ধর্ষণ বিরোধী যে নারী নিপীড়ন বিরোধী যে সেল গঠন করার কথা কিন্তু আমরা বলেছি, এগুলো যদি বাস্তবায়ন করে ইন্টারিম গভর্নমেন্ট, তবেই হচ্ছে এই ধর্ষণের ব্যাপারটা আমাদের সমাজ থেকে কমে যাবে। এবং আমাদের যে পাঠ্যপুস্তক আছে সেখানে কিন্তু আমরা এইও বলেছি ইনফরমালি যে এইগুলো যাতে ইনক্লুড করা হয় নারীদেরকে সম্মান প্রদর্শনের ব্যাপারে, এবং ধর্ষণের যে একটা এই যে দৃষ্টান্ত যখন স্থাপন হবে, এক একটা এই যে আসিয়ার যে ঘটনা, এগুলো যাতে বই ইনক্লুড করা হয়, তখন কিন্তু এই ছোটোবেলা থেকে যখন শিখে আসবে তখন কিন্তু তারা আর হচ্ছে এগুলো বিকৃত মানসিকতার পরিচয় কিন্তু তারা দিবে না। ধন্যবাদ।
অনেকে বলছে যে প্রকাশ্য শাস্তি দিলে হয়তো এটা হয়তো নির্মূল করা সম্ভব হবে কিছুটা।
আপনারা পক্ষে কিনা?
দেখুন, আমরা চাচ্ছি যে যাতে একটা দৃশ্যতমূলক একটা শাস্তি হয় এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যাতে নিশ্চিত হয় এই আসিয়ারটাতে। এবং আমরা ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে যে 5টি দাবি উত্থাপন করেছি, সেখানে কিন্তু আমরা এটা আমাদের 2 নম্বর দফাতে কিন্তু আমরা এটা নির্দিষ্ট একদম উল্লেখ করে দিয়েছি। তো সেখানে হচ্ছে not necessary যে সবার সম্মুখে এসে শাস্তি দিতে হবে, তার যদি ফাঁসি কার্যকর হয় এবং সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যদি কার্যকর হয়, সেটাও কিন্তু দৃষ্টান্ত হয়ে যাবে এবং সেটা যখন আমাদের সোসাইটিতে ছড়িয়ে পড়বে তখন কিন্তু তারা হচ্ছে সচেতন হয়ে যাবে এবং তারা কিন্তু ধর্ষণের মতো এহেন কর্মকাণ্ড করার সাহসটা পাবে না।